এগ্রি ফার্মে দেখা যাচ্ছে বিশাল বড় বড় গরু, এখানে বিশাল আকৃতির গরু এগুলো সব। আর এখানে অনেক গরু পালা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে অনেক সুন্দর করে এই এগ্রি ফার্মে রাখা। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে আসলে সবারই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে। এখানে কোনো রকমের ময়লা নাই, ওদের ময়লা দিনের ভিতরে দুইবার পরিষ্কার করা হয়। এখানে কিছু কর্মী আছে, ওনারা এই গরুগুলার কেয়ার নেয়, যথেষ্ট সুন্দর করে পালে। এদের সাথে কোনো ময়লা টয়লা দেখা যাচ্ছে না, অনেক সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি গরুগুলা সুন্দরভাবে আছে এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যেও চলে আসলাম আপনার কাছে কিছু কথা জানার জন্য, আপনার এই সফলতার একটু কারণ জানার জন্য। আসলে আপনি কয়টা গরু দিয়ে শুরু করলেন আর কিভাবে আল্লাহর রহমতে আপনি এতগুলো গরুর মালিক হয়ে গেলেন, একটু জাস্ট আপনার গল্প শুনবো।
তো মনে করেন যে আমি শুরুটা ছিল হলো গা সাধারণভাবে, আমার শুরুটা হয় হলো গা তিনটা গরু দিয়ে।
আচ্ছা।
আমি যখন তিনটা গরু কিনি তখন আমার গরুর ঘরই ছিল না।
আচ্ছা।
আমি প্রবাস থেকে আসার পরে হলো গা আমার গরু পালার ইচ্ছা হয়, মানে অন্য একটা ব্যবসা করার ইচ্ছা ছিল, সেটা আমি করি নাই। ওটাতে আরও টাকা লাগবে বেশি বা আরও বিভিন্ন সমস্যা আসছিল, এই জন্য আমি ওদিকে না যাই আমি গরুর দিকে আসি। তো যখন আমি তিনটা গরু নিয়ে আসি তখন আমার গরুর ঘর ছিল না, আমার থাকার ঘরেই হলো গা আমি গরু পালি।
আচ্ছা,
তো দেখলাম যে আসলে আমি পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ তিনটা গরু পালার পরে যখন বিক্রি করলাম তখন একটা ভালো একটা মুনাফা পেলাম বা লাভ পেলাম। তখনই হলো গা আমার একটু চাহিদাটা বাড়লো, হ্যাঁ আগ্রহ আসলো যে না আমি এটা পারবো।
একটা আগ্রহ আসলো।
তো ওই তিনটা বেচে যখন আমি ছয়টা গরু কিনলাম, তো এই ছয়টা গরু কেনার সময় তো আমি ইচ্ছা করলাম বা আমার মনে হলো যে আমার এখন একটা ঘরের দরকার। তখন আমার পাশের বাড়ি বা পাশের বাসায় মিস্ত্রিরা কাজ করে, রাজমিস্ত্রিরা, ওনাদেরকে ডাকে নিয়ে আসলাম। বললাম যে ভাই আমাকে একটা, আমি একটা ঘর করব বা গরুর ঘর করব। তো ওনারা বললো যে কোথায় করবেন? তো আমার তো তেমন জায়গা ছিল না, আমার বাড়ির পেছনেই একটা পাগারের সাইডে একটু জায়গা ছিল। ওনাদের বললাম যে জি বসতি জমি বলতে হলে আমি সাড়ে ছয় ডিসিমাল জায়গা তখন আমি কিনছিলাম।
মানে নিজের বসতি জমি আর কি। আচ্ছা আচ্ছা, নিজেই কিনছিলেন। আচ্ছা
মনে করেন যে আমার খামারটা বৃদ্ধি হয়। ষোলোটা গরু কেনার পরও মানিক কাকা আসছিল, আসার পরে মনে করেন যে সে একটা ভিডিও নেয়। তো ওই ষোলোটার থেকে মনে করেন ছাব্বিশটা হয়, ছাব্বিশটার থেকে চল্লিশটা হয়। চল্লিশটা হওয়ার পরে একটা চালান হয় বা আমারও কিছু টাকা আছে, ওই টাকা বা ওই লাভের অংশ দিয়ে আমি আর একটা জায়গা কিনি, ব্যাংকে একটা লোন করি। লোন করার পরে মনে করেন জায়গাটা করার পরে আমি ওখানে আবার সেট করি, বর্তমান যে সেটটা আমার আছে আর কি।
আচ্ছা,
তো তারপরে আমি ওইটা আস্তে আস্তে পালার পরে আমি যেখানে বসে আছি এই জায়গাটা আবার কিনি।
জি, মানে এইখানে এইটা আপনি কেনেন।
জি, অনেকে বলে আমার সম্পর্কে যে মানে খারাপ ভাষায়ও কথা বলে যে ও এত পায় কোথা থেকে, ও কিভাবে হয়।
আচ্ছা
এটা আসলেও আপনাদের আমি একটা কথা বলি, আপনারা কারোর জন্য কারোর ব্যক্তিগতভাবে বা রেস নিয়ে কোনো রকম শত্রুতামূলক বা যে কোনোভাবেই একটা খারাপ মন্তব্য করবেন না। চেষ্টা করলে আল্লাহ দেবে, আপনাকেও দেবে, যদি আপনার চেষ্টাটা সঠিক হয়, আপনার মেধা থাকে এবং সৎ উদ্দেশ্য থাকে।
সব কিছু। জি জি,
এই তিনটা জিনিস যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা আমার মতো সফল হবেন।
আল্লাহ পাক সফলতা দেখাবে।
হ্যাঁ, তো সবাইকে আমি বলতেছি কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, কাঁধে কাঁধ রেখে মিলিতভাবে আপনারা আপনাদের ভবিষ্যৎটা এগিয়ে নিয়ে যাবেন।
ধন্যবাদ সাগর ভাইকে আমাদের MUNNI KRISHI CHITRA চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাকে আরো সফলতা দেখ। আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সাগর ভাই।